আসসালামু আলাইকুম guys, welcome to the new blog. আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি তোমাদের দোয়ায় ও ভালোবাসায়। তো আজকে আমার চতুর্থ নম্বর ব্লগটা শুরু হইতে চলেছে। তো আমি জানি যে চতুর্থ নম্বর ব্লগটি অনেক কঠিন হতে পারে, তো আপনারা অবশ্যই দেখতে থাকবেন যে আমি কত কঠিন মুহূর্তগুলো পালন করতেছি। এখানে আমি প্রায় 7 দিন কাটাবো এই ব্লগের ভিতরে। আর গাইস আমার কাছে তেমন কিছু নাই, তো আমি কিন্তু বাইর হবো তাড়াতাড়ি, আমার অতি দ্রুত কিন্তু ব্লগটা স্টার্টিং করতে হবে। আর বাইকটা নিয়ে আমি গো let's start. থেকে বাগান বাড়ি হলো যাই 5 কিলোমিটার। সকালবেলার ভিউটা থাকে অত্যন্ত সুন্দর এবং কি বিনোদনজনক। হয়তো বা জানো যে আমি সবসময় কি ব্লগ নিয়ে বেশিরভাগ ভিডিও করি, বড়ই অদ্ভুত গাইস। আর এখানে কিন্তু আমি অ্যাক্সিডেন্ট হতাম অল্প তেলাই। আমি চলে আসলাম আমার সেই গন্তব্যে, তো আপনাদেরকে সে জায়গায় নিয়ে যাব অবশ্যই। আর আমার থেকে সব থেকে ভয়ঙ্কর লাগে যে এই জায়গাটা দিয়ে মানে আমি কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হই কিনা সেটা নিয়ে। তো আমি আপনাদেরকে এই জায়গার ব্লগটা দেখালাম না, তো মূল জায়গা চলে যাই আমরা। আর আমি এখন চলে আসলাম বাগান বাড়িতে। তো বাগান বাড়িতে আমি কাটাবো প্রায় 7 দিন। তো সেই নিয়ে কিন্তু আমার এই ব্লগটা স্টার্টিং হয়েছে। তো আপনারা অবশ্যই দেখতে থাকবেন যে ব্লগটা বাড়ির জায়গাটা কিন্তু অত্যন্ত সুন্দর আমার থেকে লাগতেছে। তো আমি এই 5টা দিন কিভাবে কাটাবো এই বাগান বাড়ি নিয়ে সেটা নিয়ে বেশি কল্পনা করছি আমি। এখানে ভাই অত্যন্ত ভয় ভয় লাগে আমার থেকে। আর এখানে আমি আসছি মাত্র শুধু একাই, তো আমার তো অবশ্যই ভয় করার কথাই, কারণ একা মানুষ কিভাবে এত বড় একটা বাগান বাড়িতে ঢুকতে পারে তা নিয়ে তো একটু হইলেও ভয় থাকতে পারে শরীরের মাঝে, তাই না? তো এরকমই। তো আমি কিন্তু এখান থেকে ঘুরবো, তো পুরো ভিডিওটা এখানেই নিব। আর শ্যুটটা নিতেছি একটা মরিচ গাছের। তো let's go. আমরা এটা দেখো যে এটা কীভাবে সম্ভব হয়, আমার থেকে বড় অদ্ভুত লাগছে এটা, যে এখানে এখনো অবধি নারকেল গাছটা যে জায়গাতে আছে ও জায়গাতে দেখছি এখনো অবধি প্রায় প্রাচীনকালের মতনই নারকেল গাছটা যে জায়গাতে দেখলাম সে সেই জায়গাতে আছে। বড়ই অদ্ভুত করার বিষয় এটা যে এই যে দেখেন নারকেল গাছ এখনো অবধি মানে আগের জায়গাতে রয়েছে। আর আরও কিছু জায়গা আছে যেটা হয়তো বা আপনারা দ্বিতীয়বার দেখেননি, তো এই ব্লগে দেখতে পারবেন। বর্তমান সময়তে ওই ব্লগটা আমার এক্সাইটেড যে এই ব্লগটা নতুন অ্যাঙ্গেলে আমি তৈরি করতে পারবো। দেখেন আমি কিছুটা গাছ দেখাইতেছি, এই গাছগুলো কিন্তু প্রাচীনকালের গাছের মতনই লাগে আমার থেকে। তো আপনাদের থেকে কিরকম লাগে তা আমি জানি না অবশ্যই, কিন্তু আমি এটা জানি যে এটা প্রাচীনকালের যুগের মতন লাগে। পুরো ব্লগটা করতে গিয়ে আমি কিন্তু পুরোই হাঁপিয়ে গেছি, কারণ আমার থেকে বড় অদ্ভুত হয়রান লাগতেছে, অতিরিক্ত বেশি হয়রান লাগতেছে এই ব্লগটা আমি শুরু করে। আর আমার এটা নিয়ে বেশি চিন্তিত, আমি চ্যানেলে কিছু করতে পারবো কি না, আর ইউটিউব নিয়ে কাজ করলে আমি সফলতা পাবো কি না, সবথেকে বেশি চিন্তা আমি এটা নিয়ে করি যে আসলে ইউটিউব আমাকে সফলতা এনে দিবে কি না তা নিয়ে চিন্তা। আর গাইস এটা দেখেন যে এখনও অবধি এই গাছগুলা কি মোটা মোটা হয়ে গেছে। আমি কিভাবে আপনাদেরকে বুঝাবো যে এই গাছগুলো এত দ্রুত কিভাবে মোটা হয়। আর দেখেন শিকড়টা কত মোটা, আর গাছের পুরা দিকটা দিয়ে আমি চাইতে চাইতে আমার গেটে ধরে গেছে, মানে অদ্ভুত একটা ব্যথা অনুভব হইতেছে আমার গাছগুলা দেখে। যে জায়গা মানে কেউ এখন অব্দি আসে না, ভয় করে এই জায়গাগুলা দেখতে। এটা হলো যে কলা গাছ, আর কলা গাছটা অবশ্যই আপনারা চিনেন, বাংলা কলা। আমাদের নোয়াখালীর অবস্থা এরকমই, বাঙালি তো আমরা ক্লিয়ারই। আর আপনাদেরকে আমি দেখাতে চলছি আরও কিছু জায়গা, যেসব জায়গা হয়তো বা আপনারা দ্বিতীয়বার কখনো কোথাও দেখেননি। তো চলুন আপনাদেরকে শুরু করি যে জায়গা থেকে আমি নিয়ে আসছি ওই জায়গা পর্যন্ত আবার যাই, আবার ঘুরিয়ে আনি, সেই জায়গা কীরকম হতে পারে, আবারই অনেক সুন্দর হতে পারে। যেমন যে জায়গাটা দেখতেছেন এই জায়গাটা কিন্তু বহুত পুরনো আগের। তো আমার থেকে মনে হয় অদ্ভুত অদ্ভুত লাগে এই জায়গাটা দেখলে কীরকম। কম বেশ কিন্তু আমার বিষয়ে কিন্তু একটু হলেও জানো, কারণ আমি ইউটিউবার। তো আমি ইউটিউব শুরু করছি 2023 থেকে, আর আজ অবধি কিন্তু আমার কোনো চ্যানেলে কিন্তু আজ অবধি সফলতা পাইনি। তো শুরু করেই যাইতেছি, কিন্তু শেষ অবধি দেখি কি অবস্থা হয়। আমার ইচ্ছা হচ্ছে যাই নেক্সট চ্যানেল। তো আমার যত মেইন চ্যানেল ছিল সব চ্যানেল আমার ডিসেবল হয়ে গেছে ইউটিউব থেকে, কারণ আমার সাকসেসটা হয় না ইউটিউবে। কারণ আমি অনেকবারই কপিরাইট স্ট্রাইক খাই, কিন্তু আমার চ্যানেলগুলো ডিসেবল করে দেয় ইউটিউব, আর যার কারণে কিন্তু আমি ইউটিউবের প্রত্যাশা এখন অবধি নেই। আমি সবসময় বেশিরভাগ দুষ্টামি করি, ভিডিওগুলো নিয়ে মজা করি আর ফান করি। তো আপনারা এতে তেমন কিছু নেবেন না, আমার কিন্তু এগুলো সব কিন্তু ফান করা ভিডিও। আর এটা সব চাইতে ফান এরকম যে আমার নিজস্ব কিছু আপনাদেরকে দেখাই। আমি আপনাদেরকে শুধুমাত্র বিনোদনের জন্য কিন্তু আপনাদেরকে এই জায়গায় ডাকছি, আর এই প্ল্যাটফর্মে শুধু আপনাদের বিনোদনের জন্য কিন্তু ডাকা হয়। কারণ ইউটিউবে আমি চাই কিছু তেমন কিছু না করতে পারলেও আপনাদেরকে একটু হাসাই। আমার ভিডিওগুলো দেখে আপনারা কী ভাবেন তা অবশ্যই সাথে দেখা হলে অবশ্যই বলে দিবেন। আমার প্রতিটা অডিয়েন্সকে আমি সবসময় ভালোবাসি, আর ভালোবাসা এমনই যে ভালো লাগা থেকে হয়। তো আমি প্রতিটা অডিয়েন্সকে আমি ভালোবাসি, যেন তারা সবসময় আমার পাশে থাকতে পারে, সেই দোয়াটা আমি সবসময় করি। আর তাদেরকে জন্য যেন আমি যেন ভালো ভালো কিছু আনতে পারি সে নিয়ে আমি বেশি এক্সাইটেড। এই ব্লগে আমি আপনাদেরকে কিছু না কিছু দেখাবো। তো সবচাইতে বড় বিষয়টা লাস্ট অবধি আপনারা দেখবেন, আর লাস্ট অবধি দেখলে কিন্তু ভালো কিছু ইনফরমেশন পাবেন, যেটা হয়তো আপনারা বুঝবেন যে কি থেকে কি হয়ে গেল আর কীরকম ছিল এই বাগান বাড়ি। তো সেটা হয়তো আপনারা দ্বিতীয় পর্যায়ে মানে লাস্ট অবধি দেখতে প্রস্তুত থাকেন, যেটা আপনারা হয়তো বা কল্পনা করেন না। দেখবেন আমি কিন্তু শুধুমাত্র ব্লগই করি না, আরও ফানি কন্টেন্টও ছাড়বো আশা করি। আমার টার্গেট এতটুকুই যে আমি অডিয়েন্সকে হাসানোর চেষ্টা করব, আর আমার টার্গেট যেটা আমি এটা সবসময় চাই সফলভাবে শেষ করার জন্য, এতে আপনাদের দুঃখ পাওয়ার তেমন কিছু নেই। গাইস আমি কিন্তু এখন আছি কিন্তু একটা জায়গায়, আর এই জায়গা কিন্তু আমার সবচেয়ে চিন পরিচিত জায়গা। তো আমি ওদের বাড়িতে আসলাম, তো ওদের বাড়িতে এসে একটু ঘোরাঘুরি করতে চেষ্টা করলাম। আর এখানে কিন্তু একটা ছোটো মেয়ে কিচিরমিচির করতেছে, তো এটা নিয়ে আমার সবচেয়ে বেশি তেমন কিছু হলো না, একটু অদ্ভুত লাগলো। আশা করি সবাই কিন্তু এই ব্লগটা দেখছো, আর দেখতে দেখতে অবশ্যই সময়টাও পার করতেছো। আর অবশ্যই এটা মানে বুঝে নিও যে আমার ব্লগটা কতটা ইন্টারেস্টিং হতে চলছে, তোমরা হয়তো বা জানো না। আর আমি সবচাইতে বেশি কষ্ট পাইছি এটা যে আমার বাংলাদেশে এরকম অবস্থা হইতেছে।
যে সাত সকালবেলা কুয়াশাটার কারণেই তেমন কিছু দেখাও যায় না, যে একটা অবরণ অবস্থা থাকে সাত সকালবেলা বাংলাদেশে। এই যে দেখো তোমরা, এই যে তোমরা দেখলে বুঝবা যে কুয়াশা কি আকার। এই যে দেখো সব ধোঁয়া আকার অবস্থা হয়ে গেছে, মানে কুয়াশার লাইগা কোনো চলাচল করা একদমই পসিবল হয় না। তো এই বিষয়টা বড়ই অদ্ভুত। এই জঙ্গল বাড়িটা আমার থেকে প্রায় ঘুরতে ঘুরতে আমার যে একটা অবস্থা হয়েছে, আমি এই জঙ্গল বাড়িতে কখনো আসিনি, তারপর কিন্তু আমার যে অবস্থা হয়েছে জঙ্গল বাড়ি ঘুরতে ঘুরতে, আর আমার কিন্তু যে মানে পিপাসা লাগছে রোদের মাধ্যমে, মানে এই জঙ্গল বাড়িটা ঘুরে দেখার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য আমি এই ভিডিওটা করছি যে জঙ্গল বাড়ি। আর আমি প্রচুর ঘাটাঘাটির পরেও কিন্তু আমি কন্টেন্টটা তৈরি করছি আপনাদের লাইগা। আর আমার কন্টেন্টটা অবশ্যই আপনারা দেখবেন, আর অতিরিক্ত তেমন কিছু আমি এই কন্টেন্টে রাখি না। আর ভায়োলেশন এমন কিছু হবে যেটা আমি কিন্তু কখনো করি না। আর গাইজ দেখো এখনও অবধি অনেক কিছু রয়েছে, তোমরা হয়তোবা জানো না যে কি রয়েছে। যে দেখো ছোট্ট একটা গাছ, এই গাছে কিন্তু, এই গাছটা কিন্তু তোমরা কেউ চেনো কিনা তা জানি না, কিন্তু আমি কিন্তু রিয়েলি চিনি। আর এই গাছটার নাম হলো যাই কচু গাছ। দেখো এখানে আমি কিন্তু আসছি শুধু ঘোরার লাইগা, আর এতে তোমরা কিন্তু ঘাবড়াইও না যে আমি শুধু তোমাদের লাইগা ভিডিও বানাইবো না, তা না। আমার নিজস্ব কিছু ঘোরার লাইগা, আর আমার একটা আবেগ আছে না, যেখানে আমি ঘুরবো আরামায়েশ করবো, সে নিয়ে কিন্তু আমি আসছি আমার টার্গেট অনুযায়ী। আর সাত সকালে আপনাদেরকে অনেক কিছু দেখাইলাম, আর দেখতে দেখতে আমার দিনটাও কিন্তু পার হয়ে গেছে। 7 দিনের কথা কয়ে আমি একদিনে পার করে ফেলাইছি আমার দিনগুলা, কিন্তু আমার 7 দিন তো থাকা এখানে পসিবল মোটে হবে না, কারণ এই জায়গা যে জায়গা কোনো প্রকার আমার থেকে 7 দিন পসিবল হবে না। আমি এখানে 7 দিন কাটানো কিন্তু প্রচেষ্টা নেওয়ার চেষ্টা করব, যেখানে কিন্তু আমার কন্টেন্টটা থাকবে 30 থেকে 35 মিনিটের, তার কারণে তারপরে যে আমি 7 দিন কাটানোর সেই চেষ্টা করতে পারি, কারণ আমার কন্টেন্টটা তো একটু বড় হতে পারে, তাই না? সেই অনুযায়ী কিন্তু আমি 7 দিন কাটাবো ওই ভিডিওগুলোর ভিতরে, যে ভিডিওগুলো রিলস মানে রিয়াকশন থাকবে বেশি, আর আপনারা দিবেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। তো আমি কিন্তু চাই যে এই ভিডিওটার ভিতরে 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাক, আর কমপ্লিট যদি আমার 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায়, আমি চেষ্টা করব যে দ্বিতীয় কন্টেন্টটা আপনাদের জন্য আপলোড দেওয়ার, যেটা হবে সবচেয়ে বড় কন্টেন্ট। তো তোমরা যদি চেষ্টা করো আশা করি সফল করে দিতে পারবা। 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিবা আর 4000 ঘন্টা ওয়াচ টাইম। যাক, আমি চেষ্টা করব তোমাদের জন্য চাই ভালো কিছু করে দেখাতে পারি কিনা, সে অনুযায়ী আমি কিন্তু ভিডিওটা করব তোমাদের জন্য, তোমরা দেখবা মনোযোগ সহকারে। আর আমি কিন্তু ক্লান্ত হয়ে গেছি, আর আমার ভিডিওটা কিন্তু অত্যন্ত লং হয়ে গেছে। তোমরা কিছু না মনে করো তাহলে সবাইকে আমি জানাচ্ছি আন্তরিকতা ও শুভেচ্ছা, কারণ সবাই ভালো থাকো, আমাকেও ভালো থাকার সেই সুযোগ করে দিও। তো তোমরা কিন্তু এমন এমন কিছু দেখতে পারবা যদি এই চ্যানেলটা ভালো করে গ্রো করে, আর যেটা আমি দেখাবো এটা কিন্তু হয়তো বা বাংলাদেশের দ্বিতীয় ইউটিউবারও কখনো দেখাতে পারবে না। তো আমি চাই যে তোমরা চ্যানেলটা গ্রো করো।